রক্ত ভেজা পথ পেরিয়ে বাধার প্রাচীর সব মাড়িয়ে, রক্ত ভেজা পথ পেরিয়ে বাধার প্রাচীর সব মাড়িয়ে, খোদারি পথে যারা দিয়ে গেল প্রাণ, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান। তোমরা তো লড়েছিলে রাখতে ক্ষুধার ঘর, সহিতে পারেনি ওই আবরাহার দোসর। তোমরা তো লড়েছিলে রাখতে ক্ষুধার ঘর, সহিতে পারেনি ওই আবরাহার দোসর। বুলেট বুকে পেতে হলে, বুলেট বুকে পেতে হলে তোমরা মহাপ্রাণ, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান। রক্ত ভেজা পথ পেরিয়ে বাধার প্রাচীর সব মাড়িয়ে, রক্ত ভেজা পথ পেরিয়ে বাধার প্রাচীর সব মাড়িয়ে, খোদারি পথে যারা দিয়ে গেল প্রাণ, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান। তোমাদের পথটি ধরে আসবে হুকুমাত, বাতিলের গোষ্ঠী হবেই হবে কুপোকাত। তোমাদের পথটি ধরে আসবে হুকুমাত, বাতিলের গোষ্ঠী হবেই হবে কুপোকাত। পৃথিবীতে উঁচু রবে, পৃথিবীতে উঁচু রবে তোমাদের সম্মান, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান। রক্ত ভেজা পথ পেরিয়ে বাধার প্রাচীর সব মাড়িয়ে, রক্ত ভেজা পথ পেরিয়ে বাধার প্রাচীর সব মাড়িয়ে, খোদারি পথে যারা দিয়ে গেল প্রাণ, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান। তোমাদের রেখে যাওয়া পথটি ধরে আমরাও জীবন দেব দেব কাতরে। তোমাদের রেখে যাওয়া পথটি ধরে আমরাও জীবন দেব দেব কাতরে। জীবন যদি যায় তবু, জীবন যদি যায় তবু সইব না অপমান, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান।
রক্ত ভেজা পথ পেরিয়ে বাধার প্রাচীর সব মাড়িয়ে, রক্ত ভেজা পথ পেরিয়ে বাধার প্রাচীর সব মাড়িয়ে, খোদারি পথে যারা দিয়ে গেল প্রাণ, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান। রক্ত ভেজা পথ পেরিয়ে বাধার প্রাচীর সব মাড়িয়ে, রক্ত ভেজা পথ পেরিয়ে বাধার প্রাচীর সব মাড়িয়ে, খোদারি পথে যারা দিয়ে গেল প্রাণ, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান, ভুলবো না ভুলবো না তোমাদেরই অবদান।